শত শত প্লাস্টিক বোতল দিয়ে তৈরি করা হয়েছে আলো ঝলমলে Christmas Tree. এটি রাতের আকাশে শহরের যোগ করেছে ভিন্ন মাত্রা। ব্যতিক্রমী এমন চিত্রের দেখা মিলল ঘানার রাজধানী আক্রায়। পরিবেশ কর্মী মাকাফুই আউকু ও তার দল শহরের বাসিন্দাদের ফেলে দেওয়া প্লাস্টিক সংগ্রহ করে তা থেকে তৈরি করছেন চোখ ধাঁধানো এই শিল্পকর্ম। বোতলে ছিদ্র করে রশির মাধ্যমে ধাতব ফ্রেমে বাঁধা হয়। এরপর বিশেষভাবে প্রোগ্রাম লাইট বসানো হয়, স্থাপন করা হয় শহরের বিভিন্ন খোলা জায়গায়। ক্রিসমাস ট্রির এমন অভিনব নকশা মুগ্ধ করেছে স্থানীয়দের। পরিবেশ বান্ধব এমন উদ্যোগ নেয় শিল্পীদের সাধুবাদ জানান তারা। দু হাজার সতেরো সাল থেকে আক্রার বিভিন্ন রাস্তা থেকে প্লাস্টিকের বোতল সংগ্রহ করে তা শিল্পকর্মে রূপান্তরিত করছেন আউকু।
Public place installations can I do that can allow people to experience things from plastic waste on their own?
এটা সত্যিই দারুণ, কারণ প্রথমে মনে হয়েছিল এভাবে করলে দেশে তো অনেক আবর্জনা তৈরি হবে, কিন্তু যখন প্রথমবার নিজের চোখে দেখলাম পুরোটা আমাকে একেবারে বিভ্রান্ত করে দেয়, কেননা এমন কিছু আমি আগে কখনো দেখিনি।
And I thought Christmas tree was an exciting project. And it was getting to Christmas. I said, let me make a Christmas tree from the bottles and put it in a public place, which is a powerful way that
ভাবতেই পারিনি প্লাস্টিকের বোতল দিয়ে Christmas tree বানানো যায়, আর সেটাও আবার এত সুন্দর করে।
শিল্পী আউকু আরও জানান, নিজে অ্যাজমা ও অ্যালার্জির সমস্যায় ভোগার কারণে প্লাস্টিক পরিবেশে ফেলার পরিবর্তে কাজে লাগানো তার কাছে গুরুত্বপূর্ণ। বলেন, ত্রিশ স্বেচ্ছাসেবকের তার দল একদিনে একটি Christmas Tree তৈরি করতে পারে। এবছর তারা চারটি Christmas Tree তৈরি করেছেন, যেগুলোর প্রতিটির উচ্চতা বিশ ফুট এবং এতে প্রায় এক হাজার সাতশো পঞ্চাশটি প্লাস্টিক বোতল ব্যবহার করা হয়। অর্জিতা শাহজিন, সময় সংবাদ।